আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর হচ্ছে 132 পৃষ্ঠার বৃষ্টির যে কবিতাটি রয়েছে তার যে চারটি প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান দেখব। আমরা অলরেডি কিন্তু 6.1.6, এই যে আমরা যে ছকটি এখানে দেখতে পাচ্ছি কবিতার কাঠামো বুঝি, এটার কিন্তু আমি অলরেডি সমাধান দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। তো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই প্রশ্নগুলোর সমাধান আজকে আমরা করব। তবে অবশ্যই সেটা কম্পিউটার কম্পোজ করে নেয় বইয়ে, কারণ তোমরা অনেকেই অবজেকশন দিচ্ছ যে কম্পিউটারে কম্পোজ করলে তোমরা এই লেখাগুলো বইয়ে ঠিকমতো লিখতে পারো না। তাই আমি এখন থেকে চেষ্টা করছি বই সমাধান করে দেওয়া। ওকে, তো চলো আমরা এখন বইয়ে ফিরে যাই।
আমরা বইয়ে চলে এলাম। বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? প্রতীক্ষিত বৃষ্টির আগমনে কবি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বৃষ্টি যে শুধুমাত্র প্রকৃতিকে নবজীবন দান করে তাই নয়, বরং মানুষের মনের আশা ও স্বপ্নকেও জাগিয়ে তোলে। বর্ষার মেঘ তাদের ভুলে যাওয়া স্মৃতিকেও স্মরণ করিয়ে দেয়। এই কবিতায় তিনি কেবল প্রকৃতির সৌন্দর্যই বর্ণনা করেননি, বরং মানুষ ও প্রকৃতির মধ্যে এক অটুট বন্ধন তুলে ধরেছেন। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? বয়স হলে মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, ফলে একজন অসহায় বৃদ্ধ ভিখারির হাতের রগ স্বাভাবিকভাবেই বয়সের কারণে ফুলে ওঠে। ঠিক তেমনি বৃষ্টির অভাবে মাঠগুলো ফেটে চৌচির হয়ে যায়। বৃষ্টিহীন ফেটে যাওয়া মাঠকে দেখতে অনেকটা বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতো মনে হয়। তাই কবি বৃষ্টিহীন রুক্ষ মাঠকে রুগ্ন বৃদ্ধি ভিখারির রগ ওঠা হাতের মতনের সাথে তুলনা করেছেন। 3 নম্বর, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়? রৌদ্রদগ্ধ ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। গ্রীষ্মের দাবদাহে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, ধান ক্ষেত সম্পূর্ণরূপে শুকিয়ে যায় এবং তৃষ্ণার্ত হয়। এই তৃষ্ণা মেটানোর জন্যই বৃষ্টির স্পর্শ পেতে চায়, যার ফলে ধান ক্ষেত তার প্রাণ ফিরে পায়। বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখো। বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের ফসলের চাষ হয়। ফসলের উৎপাদন নির্ভর করে পরিমিত বৃষ্টিপাতের উপর। অনেক কৃষক আছে যারা অর্থের অভাবে সেচ দিতে পারে না, তাদের জন্য সময় মতো বৃষ্টিপাত খুব জরুরি। তাছাড়া গ্রীষ্মকালে বৃষ্টির অভাবে মাঠঘাট ফেটে যায়, তখন বৃষ্টি যেন মাঠঘাটের প্রাণের জোয়ার ফিরে পায়। তাছাড়া বৃষ্টির ফলে তাপমাত্রা সহনশীল মাত্রায় থাকে। তাই বলতে পারি বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। তো এই হলো আজকের চারটি প্রশ্নের সমাধান। তোমরা যে আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না, চট জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।